প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কিভাবে পবিত্র বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, চলুন আজকে সেই বিস্ময়কর ঘটনাটি শুনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দশম বছর শাওয়াল মাসে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে মক্কাতে বিয়ে হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন 6 বছর ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণের মধ্যে একমাত্র আয়েশা রাদিয়াল্লাহু আনহা কুমারী ছিলেন, আর বাকি বিবিগণ সবাই বিধবা ছিলেন। নবুয়তের 4 বছর পর আয়েশা রাদিয়াল্লাহু আনহা জন্মগ্রহণ করেন। মদিনা হিজরত করার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স যখন 9 বছর হয়, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিজের ঘরে আনেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স যখন 18 বছর, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা 66 বছর বয়সে 57 হিজরিতে 17ই রমজান মঙ্গলবার রাত্রে ইন্তেকাল করেন। তিনি ওসিয়ত করিয়া গিয়াছিলেন এই যে, আমাকে সাধারণ কবরস্থানে যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য বিবিদেরকে কবর দেওয়া হইয়াছে সেখানে কবর দিবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরার সামনে কবর দিবে না। সুতরাং তাকে জান্নাতুল বাকিতে কবর দেওয়া হয়। আরবে প্রসিদ্ধ ছিল শাওয়াল মাসে বিবাহ হলে অশুভ হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার বিবাহ হয়েছে শাওয়াল মাসে এবং রুখসতিও হয়েছে শাওয়াল মাসে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের মধ্যে আমার মতো ভাগ্যবান এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার থেকে অধিক প্রিয় কে ছিল? হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকালের পর খাওলা রাদিয়াল্লাহু আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বিয়ে করবেন না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাহাকে? খাওলা রাদিয়াল্লাহু আনহা বললেন, কুমারীও আছে এবং বিধবাও আছে, আপনি যাকে পছন্দ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় জিজ্ঞেস করলেন। তখন খাওলা রাদিয়াল্লাহু আনহা বলিলেন, কুমারী হইল আপনার অন্তরঙ্গ বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং বিধবা হল সাউদা বিনতে জামআ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ঠিক আছে, আলোচনা করে দেখো। তিনি সেখানে থেকে উঠিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতে আসলেন এবং তার স্ত্রী রুমানকে বলিলেন, আমি একটি বড় কল্যাণকর ও বরকতপূর্ণ বিষয় লইয়া আসিয়াছি। উম্মে রুমান রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করিলেন। তখন খাওলা রাদিয়াল্লাহু আনহা বলিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আয়েশার সহিত বিবাহের প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন।
উম্মে রুমান রাদিয়াল্লাহু আনহা বলিলেন, আয়েশা তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাতিজি হয়, তাহলে তার সাথে কিভাবে বিবাহ হইতে পারে? ঠিক আছে, আবু বকরকে আসিতে দাও। ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাড়িতে ছিলেন না। বাড়িতে আসার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে উক্ত বিষয়টি জানানো হলো। তিনিও একই কথা বলিলেন, আয়েশা তো তাহার ভাতিজি, তাহলে তাহার সাথে বিবাহ কিভাবে হইতে পারে? এই ঘটনা খাওলা রাদিয়াল্লাহু আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবগত করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আবু বকর আমার ইসলামী ভাই, তাহার মেয়ের সাথে আমার বিবাহ জায়েজ আছে। খাওলা রাদিয়াল্লাহু আনহা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এই কথা শোনাইলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তাহলে আর দেরি কিসের? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, যাও, তাকে অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ লইয়া গেলেন এবং তাদের বিবাহ হইয়া গেল। আল্লাহু আকবার। বিবাহ শাদী কতটা সাদাসিধা হতে পারে এই ঘটনা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি। আজকে আমাদের বিবাহ শাদীর কি অবস্থা, কতটা অতিরঞ্জিত, যার কারণে বিবাহতে কত ফিতনা, আল্লাহ মাফ করেন। মদিনা হিজরতের কয়েক মাস পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিলেন, আপনি আপনার স্ত্রী আয়েশাকে আপনার বাড়িতে কেন উঠাইয়া নিতেছেন না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনীয় ব্যবস্থা না থাকার কথা উল্লেখ করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কিছু হাদিয়া পেশ করিলেন, যাহা দ্বারা প্রয়োজন পুরা হইয়া গেল। প্রথম অথবা দ্বিতীয় হিজরির শাওয়াল মাসে চাশতের সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর ঘরেই রুখসতি হল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি বিবাহ মদিনাতেই হিজরতের পূর্বে হইয়াছিল, বাকি সব বিবাহ মদিনা হিজরতের পরে হইয়াছিল।